ওয়ালাইকুম আসসালাম। বড় ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
ওই যে আগে কিছু টাকা দেওয়া হয়েছিল, ওদের কি মাল টাল কিছু কেনা হয়েছে?
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, এই যে বালি কেনা হয়েছে, এই ইট কেনা হয়েছে, আর হলো এই যে খুলে হলো, এখন এগুলো দাও, এই যে ওয়ালগুলোর কাজটা হবে আর কি।
ওয়ালাইকুম সালাম, ভালো আছেন?
ভালো।
হ্যাঁ, আমার সে ভাই কই? আল্লাহ ভালো রাখছে।
ভালো আছেন? হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
এটা মেহরাব না? আচ্ছা, এখন তো শুধু গাঁথনিটাই মেইন।
গাঁথনি নেই।
হ্যাঁ গাঁথনিটা
আগে ফ্লোর, তারপর গাঁথনি।
হ্যাঁ, ও আগে ফ্লোর হবে না, এই জন্য এই পিকেট আনা হয়েছে।
হ্যাঁ, পিকেট আনা হয়েছে।
একবারে কি কি কিনছে এটা দেখি।
হ্যাঁ, ওই যে বাউসারটা ডিটেলস বাউসার আছে।
এই যে এই এই যে এই যে এই যে ভাউচারগুলো
হ্যাঁ, এই দুইটা হলো বালির।
সেদিন ওই সিমেন্টের হিসাব করতে একটু ভুল করছেন।
ভুল হয়েছে। হ্যাঁ, আমরা একশো বস্তা ওই যে ফ্লোরে লাগবে টোটাল একশো বস্তা চুয়ান্ন হাজার টাকা।
শোনেন, মানুষ এমনই যে কোনো রকম মানুষ যদি ভুল ক্রমে ভুল করে ফেলে, সেটা মানুষের ভিতরে এই যে মার্জনা শব্দর যে একটা অর্থ আছে যে হ্যাঁ এই ভদ্রলোক হয়তো এটা ভুল করতে পারে।
হ্যাঁ হ্যাঁ,
পরে
আপনি একজন শিক্ষক, আপনার হয় না?
একশো বার হয়,
তাইলে
সবারই ভুল হয়।
হয়
এখন যে আমি ওখানে যদি কমেন্টস করি বা তাকে নিয়ে যদি আমি ইয়া করি, এটা তো ঠিক হবে না, এটা এটা অভদ্রতা।
না, ঠিক হবে না।
যাই হোক, এটা আমাদের
আচ্ছা যাই হোক, সেটা বাদ দেন। এখন এটা দেখেন সিমেন্ট কত করে নিছে?
করা ওই পাঁচশো চল্লিশ টাকা।
কি সিমেন্ট নিতে পাঁচশো চল্লিশ টাকা
এআর সিমেন্ট, এআর সিমেন্ট
ক্যারিং সহ, ক্যারিং সহ কিনছি, ক্যারিং সহ
ক্যানিং সহ। আমি অবশ্য যে কাজ করি তো অত,
পাঁচশো তিরিশ প্লাস দশ হলো প্রতি বস্তা ক্যারিং, পনেরো টাকা।
পনেরো টাকা করে নেয়, পনেরো টাকা।
হ্যাঁ,
মসজিদের জন্যই পাঁচ টাকা ছাড়।
তার মানে সিমেন্ট কত করে নিছে?
সিমেন্ট হলো পাঁচশো চল্লিশ টাকা ইন টোটাল, মানে খরচ দিয়ে, ওরা খরচ বের করে আমাদের।
না, একটা বস্তা এখানে আনতে কিন্তু সর্বোচ্চ দশ টাকা।
না, পনেরো টাকা নেয় ওই জুবলুর ওখান থেকে, এইচ কে
কোথা থেকে আনেন?
ঘোষগাতি
কনস্ট্রাকশন,
গোসঘাটে। যাই হোক, একটা বস্তা সিমেন্ট পৌঁছে দেয় দশ টাকা, আমি যত জানি, আমি তো কাজ করি। আচ্ছা যাই হোক, আর দাম ধরছে কত? পঁচিশ
পঁচিশ, পাঁচশো পঁচিশ
ও পঁচিশ টাকা করে।
এয়ার সিমেন্ট।
হ্যাঁ,
এ আসছে।
আচ্ছা যাই হোক, এটা দরদাম করে দিয়ে শুনে কিনেন, আর এগুলো দেখার কিছু নাই, জাস্ট এটা হচ্ছে ফর্মালিটি মেনটেন। তো আমি এর আগে কত দিছি
দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা।
দর্শকদের এবং যারা ডোনার তাদের অবগতির জন্য পুনরায় আমি নামগুলো ঘোষণা করছি। প্রথম দফা এটা হচ্ছে উনিশ নয় দুই হাজার পঁচিশ, এক হাজার সাতশো পাঁচ নম্বর এপিসোডে আমরা এইখানে একদিন মেহমানদারি করি। ওই মেহমানদারিতে এসে এই মসজিদের এই অবস্থা দেখে তাৎক্ষণিকভাবে আমাদের সুফিয়া বেগম লন্ডন থেকে তার কিছু টাকা দেওয়া আছে, ওখান থেকে বিশ হাজার টাকা তার বাজেট ছিল মসজিদের জন্য, তো আমি এখানে এসে ওটা দেখে দিয়ে দিয়েছি। সেটা কিন্তু প্রথম দফা। দ্বিতীয় দফা নামগুলো আমি আবারও ঘোষণা করছি, যেটি দুই লক্ষ চব্বিশ হাজার পাঁচশো টাকার চেক হস্তান্তর করে গেছিলাম। ফারুক ওমান প্রবাসী, তিনি দিয়েছিলেন দশ হাজার। হাসিনা জোয়াদ্দার কুষ্টিয়া বারো হাজার পাঁচশো। সুফিয়া বেগম লন্ডন, তিনি দিয়েছিলেন পঞ্চাশ হাজার টাকা। জুবাইর কুষ্টিয়া দুই হাজার। আহমেদ ভাই মালয়েশিয়া এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
এক লক্ষ পঞ্চাশ হাজার।
এই টোটালি দুই লক্ষ চব্বিশ হাজার পাঁচশো টাকা আমি আপনাকে চেক দিয়ে দিয়েছিলাম, বুঝতে পারছিলেন?
জি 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 ইনশাল্লাহ।
আচ্ছা, এরপরে এটা হচ্ছে তৃতীয় দফা। এই ভিডিও প্রকাশিত হওয়ার পরে এনারা আমার সঙ্গে যোগাযোগ করে আবার কিছু টাকা দিয়েছে, আপনাদের হাতে তুলে দেবো। চরঘাটিনা মসজিদের তৃতীয় দফা। নাজমুল হক বাহরাইন প্রবাসী দুই হাজার টাকা। রাজ্জাক মৌসুমী দম্পতি খিলগাঁও ঢাকা পনেরো হাজার টাকা। মরিয়ম টোলারবাগ মিরপুর ঢাকা থেকে দুই হাজার টাকা। ইব্রাহিম সৌদি প্রবাসী পাঁচ হাজার। কামরান খান লন্ডন বিশ হাজার। তার বাবা ও শাশুড়ি অসুস্থ, দোয়া চেয়েছেন, আমরা অবশ্যই দোয়া করবো ইনশাল্লাহ। এছাড়া আনারা হক কোরআন শরীফ কেনার জন্য বারো হাজার চারশো টাকা দিয়েছে। এটা কিন্তু এই মাদ্রাসার জন্য, এটা আপনারা
এই মাদ্রাসা
আচ্ছা ঠিক আছে,
বাচ্চাদের কোরআন শরীফের জন্য বারো হাজার, হ্যাঁ বারো হাজার চারশো।
বারো হাজার চারশো।
আচ্ছা, এছাড়া জাহাঙ্গীর লতিফ পরিবার, তার স্ত্রী রোমানা জাহাঙ্গীর, দুই মেয়ে আছে, দিয়া রাইসা এবং জেবা রাইসা, হ্যাঁ তাদের পরিবারের পক্ষ থেকে দিয়েছেন পুরো দশ হাজার টাকা। এছাড়াও রাবিয়া খাতুন পাঠিয়েছেন, তার ছোট ছেলে শিহাব অসুস্থ, দোয়া চেয়েছেন, অবশ্যই দোয়া করব।
আল্লাহ ছেলে সুস্থ হোক।
মোহাম্মদ শরীফ লন্ডন থেকে তেইশ হাজার টাকা। এই টোটালি আমার কাছে জমা হয়েছে এক লক্ষ এক হাজার চারশো টাকা
তার মধ্যে বারো হাজার চারশো হলো ওই যে
মাদ্রাসা।
মাদ্রাসায়, ওটা আপনারা দিয়ে দিন।
মাদ্রাসা কোরআন শরীফ
এটা ধরেন তো এক লক্ষ এক হাজার চারশত টাকা, এই টাকাটা গুনুন,
চারশো,
আল্লাহ আল্লাহ, এই
এক হাজার চারশো।
তাহলে এক লক্ষ এক হাজার চারশো।
হুম।
এটা হচ্ছে পুরো এক লক্ষ। আপনি একটু দেখতে পারেন, ব্যাংক থেকে তুলে নিয়ে আসা, এটা একটু দেখে নেন।
কেশিয়ার সাহেব, কেশিয়ার সাহেব না টান এক লক্ষ এক হাজার চারশো।
হ্যাঁ, এই টাকাটা একটু টান দিয়ে নেন। এক হাজার চারশো উপরে আছে, আর পুরো এক লক্ষ টাকা। আজকে কয় তারিখ?
আজকে হলো আপনার ছয় তারিখ, ছয় দশ
ছয় দশ দুই হাজার পঁচিশ, কি বার?
দুই হাজার। আজকে হলো আপনার সোমবার।
সোমবার। অনেক অনেক ধন্যবাদ। এই পবিত্র ঘর, আল্লাহর ঘর বলা হয় মসজিদ, যে মসজিদ পৃথিবী যেদিন ধ্বংস হয়ে যাবে মসজিদ কিন্তু ঠের দাঁড়িয়ে থাকবে।
এক লাখ।
এই মসজিদের জন্য যারা যাদের কষ্টার্জিত হালাল টাকা আমার মাধ্যমে এই সিরাজগঞ্জ উল্লাপাড়ার চর ঘাটিনা এই জামে মসজিদ যেটি নির্মাণাধীন সেটির জন্য আর্থিক সহায়তা দিয়েছেন, এখন তাদের জন্য তাদের পরিবারের জন্য দোয়া করা হবে। অনেকেই তার পরিবারের অসুস্থ ব্যক্তির জন্য দোয়া চেয়েছেন, অনেকে তাদের গোপনীয় কোনো ইচ্ছা মহান সৃষ্টিকর্তার দরবারে ফরিয়াদ জানিয়েছেন। অনেক সমস্যা আছে, লোক মুখে বা জনসমক্ষে প্রকাশ করা যায় না। গোপনে কিছু সমস্যা থাকতে পারে, ব্যবসায়িক হতে পারে, রাজনৈতিক হতে পারে, পারিবারিক হতে পারে, সামাজিক হতে পারে, অর্থনৈতিক হতে পারে। মহান সৃষ্টিকর্তা কিন্তু জানেন, যেটি আমিও জানি না, আমরাও জানি না, কিন্তু আপনি জানেন এবং মহান সৃষ্টিকর্তা জানেন। আমরা শুধু দুহাত তুলে প্রাণ ভরে দোয়া করব, হে আল্লাহ, তোমার ওই বান্দা বা বান্দি যে কিনা তার কষ্টার্জিত হালাল টাকা এই পবিত্র ঘর মসজিদের জন্য পাঠিয়েছেন, তার মনোবাঞ্ছা তুমি পূর্ণ করে দাও।
আমিন।
আমরা এখন ছোট্ট করে দোয়া করে দেব, একেবারে প্রথম থেকে এই দফা অর্থাৎ তৃতীয় দফা পর্যন্ত যারা এই টাকা দিয়েছেন তাদের জন্য আমরা প্রাণ ভরে দোয়া করে দেব। কারণ এই মসজিদটি এমনই একটা জায়গায় স্থাপন করা হচ্ছে, পাশেই কবরস্থান। কবরস্থানের কাছে এলে মনটা কেমন যেন দুর্বল হয়ে যায়, কারণ এমন কেউ নেই যে তার বংশের কেউ এই কবরে নেই। দুদিন পরে আমিও যাব। যেমন আমার দাদা গেছে, দাদি গেছে, চাচা গেছে, চাচি গেছে, আমার বাবাও কিন্তু চলে গেছে। কেন গেছেন? পৃথিবীতে আসছেন জন্যই গেছেন। মহান সৃষ্টিকর্তা আমাকেও মানুষ হিসাবে এই পৃথিবীতে পাঠিয়েছেন, তার মানে আমাকেও যেতে হবে। এটি আমরা ভুলে যাই। যে কারণে আমার প্রায় প্রতিটি ভিডিওতে আমি বলি, প্রতি মাসে অন্তত একদিন আপনার স্থানীয় কবরস্থানে যান, না পারলে দুই মাস পরেও যান। চেষ্টা করবেন প্রতি সপ্তাহে, প্রতিদিন। তাইলে নিজ সম্পর্কে অনেকটাই ধারণা আসবে যে আমরা আসছি কোথা থেকে এবং আমাদের আসল ঠিকানা কোথায়। আমরা এখন দুহাত তুলে আপনাদের সকলের জন্য দোয়া করব।
আল্লাহুম্মা আমিন।
আল্লাহ আমিন।
রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। আল্লাহ যোহরের নামাজের পূর্বে কবরস্থানের পাশে দাঁড়িয়ে মসজিদের সামনে নিয়ে মসজিদের উদ্দেশ্য করে ও আল্লাহ মানিক ভাই দ্বিতীয় ধাপ তৃতীয় ধাপ টাকা পয়সা জোগাড় করে এই মসজিদের জন্য দান করলো, আল্লাহ তুমি তাকে কবুল আর মঞ্জুর করে নাও। আল্লাহ মানিক ভাইয়ের মাধ্যমে যে সমস্ত লোকগুলো বিদেশ থেকে বিভিন্ন দেশ থেকে টাকা পয়সাগুলো দান করেছে মসজিদের জন্য, আল্লাহ তুমি কবুল করে নাও। আল্লাহ এই দানের ওসিলায় তাদের রোগ ব্যাধি থাকলে আল্লাহ তুমি দূর করে দাও, তাদের ছেলে সন্তানকে সুখে সাথে তৌফিক দান করে দাও।
রব্বুল আলামিন যারা দান করেছে আল্লাহ তাদের দানগুলো তুমি কবুল আর মঞ্জুর করে নাও। এই দানের ওসিলায় তাদের কিয়ামতের দিন তুমি নাজাতের জারিয়া করে দাও। রব্বুল আলামিন মানিক ভাই এত কষ্ট করে বিভিন্ন জায়গা থেকে আল্লাহ কতগুলা পয়সা পয়সা আনতেছে, আল্লাহ মানিক ভাইয়ের জীবনের গুনাহগুলো তুমি মাফ করে দাও। আল্লাহ মানিক ভাইয়ের পরিবার পরিজনকে নিয়ে গেলে সুখে শান্তিতে থাকার তৌফিক দান করে দাও। আল্লাহ মানিক ভাইয়ের সাথে যতগুলো মানুষ সহযোগী আছে আল্লাহ সবাইকে তুমি কবুল আর মঞ্জুর করে নাও। রব্বানা ওয়াজআলনা আখিরা কালিমাতিনা ইনদাল মাউত লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।